Finally, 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 Northeast United F C, they are qualifying for the playoffs. This is the best season for Northeast they have ever played. Already they have won Durand Cup against Mohun Bagan and now they are qualified for I S L playoffs. Aladin Ajaria, what a player. Already Aladin scored twenty-one goal and seven assists. Tremendous player found by Northeast United F C management. আজকে নর্থ ইস্টের কোয়ালিফাই করার জন্য এক পয়েন্টের দরকার ছিল, কিন্তু নর্থ ইস্ট বলেছে যে না, আমরা তিন পয়েন্ট নিয়েই কোয়ালিফাই করব। চেন্নাইকে তাদের ঘরের মাঠে গিয়ে তিন শূন্য হারিয়েছে। অর্থাৎ নর্থ ইস্ট তারা কিন্তু ফিফথ টিম হয়ে গেছে যারা আইএসএলে কোয়ালিফাই করেছে। গতকাল যদি ইস্টবেঙ্গল জিতেও যেত তাহলেও কিন্তু লাভ হতো না, কারণ আজকে নর্থ ইস্ট তারা জিতে গেছিলো। এটা বলতেই পারি যে নর্থ ইস্ট এই সিজনে যা ফুটবল খেলছে, আইএসএলে কিন্তু অন্যান্য দলের জন্য থ্রেটস হতে পারে। জিতিন এমএস, নেস্টার অ্যালভিয়াজ, মায়াকান্নান, বেমামার, মেকাটান, গুরমিত, নর্থ ইস্টের টিম একদম জ্বলে উঠেছে এবং এর সবথেকে বড় ক্রেডিট আমি দেবো তাদের কোচ জুয়ান পেদ্রো বানালি। ভাই, দলটাকে কীভাবে সাজিয়েছে, আউটস্ট্যান্ডিং খেলছে নর্থ ইস্ট এই মুহূর্তে। অর্থাৎ ফিফথ টিম নর্থ ইস্ট তারাও কিন্তু কোয়ালিফাই করে গেছে এবং আমি প্রচণ্ড হ্যাপি যে নর্থ ইস্ট তারা এবারে প্লে অফস খেলবে। তো নর্থ ইস্ট তাদের কিন্তু প্লে অফস খেলার সম্ভাবনা, যেহেতু এই মুহূর্তে নর্থ ইস্ট পাঁচ নম্বরে আছে, তাই চার নম্বরের দলের বিরুদ্ধে কিন্তু নর্থ ইস্ট প্লে অফস খেলতে পারে। নর্থ ইস্টের হাতে এখনও একটা ম্যাচ আছে। নর্থ ইস্ট এই মুহূর্তে পয়েন্টস টেবিলে পঁয়ত্রিশে আছে। নর্থ ইস্ট যদি লাস্ট ম্যাচটাও জিতে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, সেক্ষেত্রে নর্থ ইস্টের আটত্রিশ পয়েন্ট হতে পারে। অর্থাৎ নর্থ ইস্ট তারা কোয়ালিফাই করলেও এখনও কিন্তু কনফার্ম নয় নর্থ ইস্ট পয়েন্টস টেবিলে কত নম্বরে শেষ করবে, পাঁচে না ছয়। পাঁচে শেষ করলে চারের বিরুদ্ধে খেলতে হবে আর ছয় শেষ করলে তিনের বিরুদ্ধে খেলতে হবে। অর্থাৎ প্লে অফসের একটাই স্পট বাকি আছে, যেটার জন্য লড়াই করছে মুম্বাই সিটি এফসি আর উড়িষ্যা এফসি। যদি মুম্বাই একটা পয়েন্ট করেও নেয়, ড্র করে নেয়, তাহলে কিন্তু মুম্বাই তারা কোয়ালিফাই করে যাবে। অর্থাৎ মুম্বাইকে লাস্ট দুটোর মধ্যে এক পয়েন্ট দরকার প্লে অফসে কোয়ালিফাই করার জন্য। আর উল্টো দিকে উড়িষ্যা তাদের কিন্তু লাস্ট একটা ম্যাচে একটাতে জিততেই হবে, তেত্রিশ পয়েন্টে পৌঁছাবে এবং প্রে করতে হবে যাতে মুম্বাই সিটি এফসি লাস্ট দুটো ম্যাচে দুটোতেই হারে এবং যাতে পয়েন্ট সমান হয় এবং গোল ডিফারেন্স যাতে মুম্বাই সিটি এফসি নেগেটিভ থাকে, কারণ হেড টু হেডে কিন্তু দুই দলের মধ্যেই ড্র হয়েছে। অর্থাৎ মুম্বাই আর উড়িষ্যার মধ্যে যদি পয়েন্ট সমান হয় তাহলে কিন্তু হেড টু হেড নয়, সেক্ষেত্রে গোল ডিফারেন্স দেখা হবে। তো আমি তো খুবই হ্যাপি নর্থ ইস্ট দলের জন্য যে তারা দুর্দান্ত খেলছে এবং আমি বলতে পারি আলাদিন আজারিয়া কিন্তু স্ট্যান্ড আউট প্লেয়ার। এই সিজনে অলরেডি কিন্তু আলাদিন আজারিয়া গোল্ডেন বুট জিতে গেছে। তো দেখা যাক গোল্ডেন বল জিততে পারে কিনা, কারণ আলাদিন আজারিয়া সত্যি গোল্ডেন বল কিন্তু ডিজার্ভ করে। তো যাক বন্ধুরা, আমি তো ম্যাচটা খুবই উপভোগ করেছি। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।